নমস্কার বন্ধুরা, vaktidarshan চ্যানেলের নতুন পর্বে আপনাদের অনেক অনেক স্বাগত। আপনারা কেমন আছেন? আশা করি আপনারা ভালো ও সুস্থ আছেন। আজকের পর্বে আমরা জানব katyaoni brot কী, এই ব্রত কবে থেকে শুরু হবে, সবটাই জানবো আজকের পর্বে। ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। তার আগে বন্ধুরা, এখনও যারা vaktidarshan চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশনে ক্লিক করে দেবেন পরবর্তী ভিডিওটি পাওয়ার জন্য। প্রথমে আমরা জানব katyaoni brot কী। মা দুর্গা বৃন্দাবনে বিরাজিতা katyaoni রূপে জগৎ জননী মা দুর্গা দেবী katyaoni রূপে ভক্তদের কৃষ্ণ ভক্তি প্রদান করেন। সাধনার দ্বারা ভক্তি লাভ হয় না, ভক্তি হলো মা দুর্গার কৃপার ফল। শ্রীকৃষ্ণকে প্রাণবল্লভ রূপে পাওয়ার জন্য বৃন্দাবনের গোপীরা আদ্যাশক্তি মা কাত্যায়নীর পূজা করেছিলেন। আর কাত্যায়নী হল মা দুর্গার আরেক নাম। মা কাত্যায়নীকে ভগবতে কালী বলে সম্বোধন করা হয়েছে এবং জগতের ঈশ্বরী বলা হয়েছে। কার্তিক মাসব্যাপী এই ব্রত পালন করেছিলেন বৃন্দাবনের গোপীরা। গোপীরা কালিন্দী নদীতে সূর্যোদয়ের পূর্বে উঠে স্নান করে মায়ের প্রতিমা তৈরি করে গন্ধমাল্য, ধূপ, দীপ, ফুল, তণ্ডুল সহ নানাবিধ সুগন্ধি বস্তু সহকারে পুজো করেছেন। এইভাবে মাসব্যাপী দেবীর আরাধনার ফলে মা katyaoni তুষ্ট হয়ে গোপীদের বর প্রদান করেন এবং বলেন, আগামী পূর্ণিমায় তোমাদের মনোবাঞ্ছা পূরণ হবে। সেই পূর্ণিমায় বিখ্যাত রাস পূর্ণিমা নামে পরিচিত। কার্তিক মাসব্যাপী এই ব্রত পালন করেছেন বৃন্দাবনের গোপীরা। গোপীদের প্রার্থনা মন্ত্রটি ছিল, katyaoni মহামায়ে মহাযোগিন্যধীশ্বরী নন্দগোপ সুতং দেবী পতিমে কুরুতে নম। অর্থাৎ হে দেবী katyaoni, হে ভগবানের মহাশক্তি, হে মহাযোগ শক্তিধারিণী এবং শক্তিশালিনী সর্বনিয়ন্তা, অনুগ্রহ করে নন্দ মহারাজের পুত্রকে আমার পতি করে দিন। আমরা আপনাকে আমাদের প্রণাম নিবেদন করি। এই মন্ত্র জপ করতে করতে কুমারী কন্যাগণ প্রত্যেকে তার পুজো করেছিলেন। এবার জানব দেবী katyaoni কে। নবদুর্গার ষষ্ঠ রূপ হলেন দেবী katyaoni. নবরাত্রির উৎসবের ষষ্ঠ দিনে তার পুজো করা হয়। তিনি হলেন আজ্ঞাচক্রের অধিষ্ঠাত্রী দেবী। প্রাচীন কিংবদন্তি অনুযায়ী ঋষি কাত্যায়নের কন্যা হলেন দেবী katyaoni, যিনি কাত্য রাজবংশে জন্মগ্রহণ করেছিলেন, যা মহান ঋষি বিশ্বামিত্র থেকে উদ্ভূত হয়েছিল। মা katyaoni দেবী চতুর্ভুজা। তার এক হাতে তলোয়ার এবং অন্য হাতে একটি ফুল, যেটি তার ভক্তদের প্রতি তার ভালোবাসার প্রতীক। তার তৃতীয় বাহুটি অভয়া মুদ্রায় রয়েছে, যা ভক্তদের ভয় থেকে মুক্ত হওয়ার ক্ষমতা দেয়। আর তার ভক্তদের ভক্তিবর দেওয়ার জন্য তার চতুর্থ বাহুটি উত্থিত হয়। দেবাদিদেব মহাদেবের আরাধনায় যেমন মনের মতন স্বামী পাওয়া যায়, ঠিক তেমনই katyaoni brot করলেও মনের মতন পতি পাওয়া যায়। এবার জানবো katyaoni brot কবে শুরু হবে এবং কবে সমাপ্ত হবে। দু হাজার চব্বিশ সালের চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দের katyaoni brot শুরু হতে চলেছে ষোলোই নভেম্বর দু হাজার চব্বিশ বাংলার তিরিশে কার্তিক চোদ্দোশো একত্রিশ শনিবার থেকে, এবং katyaoni brot সমাপ্ত হবে ষোলোই ডিসেম্বর দু হাজার চব্বিশ বাংলার তিরিশে অগ্রহায়ণ চোদ্দোশো একত্রিশ সোমবার।
তো বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে vaktidarshan চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।